আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আরেকটা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা তো জানি যে দুই তিন দিন আগে আমাদের বাংলাদেশের মিয়া খলিফা এবং বাংলাদেশের জনি সিং ধরা খাইছে। স্বামী স্ত্রী মিলে যারা এসব পমপম ভিডিও তৈরি করতো তারা ধরা খাইছে। তার ধরা খায় ভালো হয়েছে, ধরা খায় তিনি আবার ভাইরাল। অনেকেই চিনতো না তাদের, এখন চিনছে। তারা দেখেন টাকার অভাবে পড়ে তারা এসব ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়া এবং বিদেশের বিভিন্ন নাম করা ওয়েবসাইটে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ভাই। এখন টাকা তাদের পিছন দিয়ে দিবে ভাই। এখন রিমান্ডে নিছে পাঁচ দিনের। আজকে আমি নিউজ সংবাদ পেলাম যে রিমান্ডে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আর একটা বিষয় চিন্তা করে দেখেন, তাদের রিমান্ডে নেওয়ার পরে জিজ্ঞাসা করবে যে তাদের সাথে আরও কে কে জড়িত। তারা দুইজন তো জড়িত না, প্লাস হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে বাংলাদেশের, কিন্তু তারা ধরা ছোঁয়ার বাইরে। এদের ধরার পরে বা ওদের ধরতে আরও সহজ হবে, কারণ এই এদের দুজনকে ধরার পরে অনেকেই আবার সতর্ক হয়ে গেছে, অনেকেই আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যারা আরও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এসব কম কম ভিডিও তৈরি করে, তাদের অবশ্যই ধরে আইনের আওতায় আনতে হবে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, তাদের যে ভিডিওগুলো ওয়েবসাইট বিভিন্ন সাইট থেকে অবশ্যই সরিয়ে নেওয়া হয়েছে। আমি একটা বিষয় দেখছি যে মানুষ একজন গ্রেপ্তার হলে বা একটা ভাইরাল হলে তাদের লিঙ্ক এবং তাদের ভিডিও অনেক খোঁজাখুঁজি করে, বিভিন্ন ওয়েবসাইটে খোঁজাখুঁজি করে। এখনও ভাইরাল nadia বৃষ্টি এবং আজিম তারা স্বামী স্ত্রী ছিল এবং তারা চট্টগ্রামে বসে বাংলাদেশ থেকে এসব নিষিদ্ধ কন্টেন্ট তৈরি করতো। কন্টেন্ট তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ভাই। টাকা ইনকাম করছেন ভালো কথা, কিন্তু আপনারা বাংলাদেশ থেকে এসব কাজ করতে পারবেন না। আপনারা যদি জন্ম নিতেন ইন্ডিয়া বা আমেরিকায়, অবশ্যই আপনারা পুরস্কার পেতেন, কারণ তাদের দেশে এসব পুরস্কার দেওয়া হয়। বাংলাদেশে ইসলাম রাষ্ট্র, আমরা চাই না যাতে বাংলাদেশে এসব কন্টেন্ট তৈরি হোক, এসব নিষিদ্ধ কন্টেন্ট। আর এইসব কন্টেন্ট দেখে বাংলাদেশের অনেক যুবক যুবতী নষ্ট হয়ে যাচ্ছে। আর তারা উৎসাহিত করছে যে এই পথে টাকা অনেক ইনকাম অনেক বেশি, আসুন আমরা এসব ভিডিও বানাই। তারা মেসেঞ্জার, টেলিগ্রাম বিভিন্ন সাইট থেকে তারা এসব ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করতে যুবক যুবতীকে। তাদের রিমান্ডে নেওয়া ঠিক হয়েছে। আমি মনে করি যে প্রশাসন একটা ভালো কাম করছে, আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে। কিন্তু আরেকটা বিষয় হলো, প্রশাসন আরও দৃষ্টি আকর্ষণ করছি যে এদের মধ্যে আরও হাজার হাজার লোক কন্টেন্ট এসব তৈরি করে, তাদের অবশ্যই দ্রুত আইনের আওতায় আনতে হবে। তাহলে বাংলাদেশ থেকে এসব অশ্লীল কন্টেন্ট দূর হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা এসব কন্টেন্ট থেকে দূরে থাকি, এসব ভিডিও দেখে দূরে থাকি। সবাই সুস্থ বিনোদন দেখব, শিক্ষা নিয়ে বিনোদন দেখব। ধন্যবাদ সবাইকে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।